Hi everyone, welcome back to my another video. আশা করছি তোমরা ভীষণ ভালো আছো তোমাদের বাচ্চাদেরকে নিয়ে। একটা মায়ের যখন sordi লাগে, সেই মা যদি তার বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করায়, সেই বাচ্চার নাকি সেই দুধ খেয়ে sordi লাগতে পারে। এই কথাটার সাথে কিন্তু অনেকেই খুব ভালোভাবে রিলেট করতে পারবে, কারণ আমার মনে হয় এই কথাটা কম বেশি প্রত্যেকটা মাই শোনে। বেশিক্ষণ চুল ভেজা রেখো না, তোমার sordi লাগলে বাচ্চা sordi লেগে যাবে। বেশি ফ্যানের বাতাস খেও না, তোমার sordi লাগলে বাচ্চা sordi লেগে যাবে। অত জল ঘেটো না, তোমার sordi লাগলে বাচ্চা sordi লেগে যাবে, কারণ বাচ্চা কিন্তু তোমার দুধ খাবে। তাই খুব সাবধান হও। হ্যাঁ, এই কথাটা কিন্তু ঠিক যে মায়ের যদি sordi লাগে সেখান থেকে বাচ্চার sordi লাগতে পারে, কিন্তু যে যুক্তিটা দেখানো হয় যে মায়ের দুধ খেয়ে বাচ্চা sordi লাগতে পারে, এটা ভুল। মায়ের যে sordi লেগেছে সেই ভাইরাস মায়ের দুধে থাকতে পারে না, বরং মায়ের দুধ খেলে বাচ্চার শরীরে অ্যান্টিবডি তৈরি হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তাই মায়ের দুধ খেয়ে বাচ্চার কখনোই sordi লাগতে পারে না। বাচ্চা sordi লাগতে পারে, মানে যার sordi লেগেছে যেই মা, সেই মা যদি বাচ্চাকে নিয়ে ব্রেস্ট ফিডিং করায়, তখন বাচ্চা এবং মা অনেকটা ক্লোজ থাকে। সেই সময় মায়ের ভেতরে থাকা ইনফেকশন কিন্তু মায়ের শ্বাস প্রশ্বাসের মাধ্যমে বাচ্চার শ্বাস প্রশ্বাসের মাধ্যমে বাচ্চার ভেতরে যেতে পারে। এটা কারণ হতে পারে, কিন্তু দুধ কখনোই কারণ হতে পারে না। কিন্তু সেই সেই মাকে কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে। বাচ্চাকে ধরার আগে হাত স্যানিটাইজ করা বা হাত ধোয়া, বা মা যখন হাঁচি দিচ্ছে সেই সময় হাত ধোয়া, বাচ্চার থেকে একটু দূরে থাকা, বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করার সময় একটু মাস্ক পরে নেওয়া, এই কাজগুলো করলে কিন্তু যথেষ্ট। তাহলে দেখবেন বাচ্চা কিন্তু কম অসুস্থ হবে আপনার। যাই হোক, এরকম ছোটো বড় ইনফরমেশন পেতে আমার পেজটিকে ফলো করে রাখতে পারেন, কারণ আমার পেজে শুধুমাত্র বাচ্চা এবং মাদের নিয়ে ভিডিও বানানো হয়।